N D P S মামলায় দশ বছরের সাজাপ্রাপ্ত আসামির বাড়ি ক্রোক করে বাহান্ন হাজার টাকা দেওয়ার নির্দেশ আদালতের। N D P S মামলায় দশ বছরের সাজাপ্রাপ্ত আসামির বাড়ি ক্রোক করে বাহান্ন হাজার টাকা দেওয়ার নির্দেশ দিল আদালত। আদালত সিপাহীজলা জেলা জেলাশাসক এই বিষয়ে একটি চিঠি দিয়েছেন। আসামির নাম শম্ভু দাস, তার পিতা মৃত হারাধন দাস, বাড়ি বিশালগড় থানাধীন চরিলাম রাজীব কলোনি কালীটিলা এলাকায়। সদই মাস আগে জেলাশাসককে এই চিঠি দিয়েছে আদালত। জেলাশাসক আদালতের চিঠি পেয়ে বিষয়টি তদন্ত করাতে বিশালগড় মহকুমা শাসককে নির্দেশ দিয়েছেন। বিশালগড় মহকুমা শাসক শম্ভু দাসের বিষয়ে তদন্ত করাতে Bishalgarh Deputy Collector and Magistrate Prosenjit দাসকে দায়িত্ব দিয়েছেন। প্রসেনজিৎ দাস দায়িত্ব পেয়ে শনিবার দিন দুপুরে রাজীব কলোনি কালীটিলা এলাকায় শম্ভু দাসের বাড়িতে ছুটে আসেন। তিনি তার বাড়িতে এসে তার ছোট ভাই সমীর দাসের স্ত্রী দীপা সূত্রধরের সাথে কথা বলেন। কথা বলে তিনি জানতে পারেন শম্ভু দাসের সাত মাস আগে দশ বছরের সাজা হয়েছে, সে বর্তমানে জেলে রয়েছে। আমবাসা এলাকায় সে পুলিশের হাতে ধরা খেয়েছে নেশাদ্রব্য নিয়ে। তারপর তার বিরুদ্ধে N D P S অ্যাক্টে মামলা হয়েছে। মামলায় আদালত তার দশ বছরের সাজা ঘোষণা করেছে। তার স্ত্রী বান্টি রানী দাস রয়েছে এক ছেলে এবং এক মেয়ে। স্বামীর সাজা ঘোষণার পর তার স্ত্রী এক ছেলেকে তার ছোট ভাইয়ের কাছে রেখে এক মেয়েকে নিয়ে বিশালগড় নেহাল চন্দ্রনগর বাপের বাড়িতে চলে গিয়েছে। তারা বর্তমানে যে বাড়িতে রয়েছে সেই বাড়িটি রিজার্ভ ফরেস্ট এলাকার। শম্ভু দাসের বাড়িতে এসে তার ভাঙা ঘর এবং তার ছোট ভাইয়ের অর্থনৈতিক অবস্থা দেখে থ হয়ে যায় ডিসিএম প্রসেনজিৎ দাস। তিনি তার বাড়িতে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরে বলে, আমরা তার বাড়িঘর ক্রোক করতে পারবো না, কারণ তাদের বাড়ি রিজার্ভ ফরেস্ট এলাকায়। যদি তার বাড়িটি রায়তি জোত হতো তাহলে আমরা তার বাড়ি বিক্রি করে বাহান্ন হাজার টাকা মিটিয়ে দিতে পারতাম। তিনি আরো জানান, N D P S মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজে নেশা বন্ধ করতে এই মামলাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মামলায় যে একবার ফেসিং গিয়েছে তার রক্ষা নেই। শম্ভু দাসের সাজার মেয়াদ শেষ হলে তাকে এক লক্ষ টাকা আদালতে দিয়ে তারপর তাকে ছেড়ে আনতে হবে। ডিসিএম আরও জানিয়েছেন, গতকাল ও তারা এমন একটি মামলায় বিশালগড় ঘনিয়ামারা এলাকার বাবুল দাস থেকে পঞ্চাশ হাজার টাকা আদায় করেছেন এবং আদালতে জমা দিয়েছেন। ডিসিএম প্রসেনজিৎ দাস শম্ভু দাসের পুরো বিষয়টি তদন্ত করে গিয়েছেন এবং তিনি রিপোর্ট জেলা শাসক এবং মহকুমা শাসকের কাছে জমা দেবেন বলে জানিয়েছেন। Bureau report, R E Dharmanagar.
আমরা আমাদের D M and D M and collector Sepahijala স্যারের কাছে একটা কোর্ট থেকে একটা নির্দেশিকা আসে যে এখানে যে উম, মানে আমাদের কালীটিলা, উত্তর চরিলাম, এখানে একজন শম্ভু দাস, যেটা কনভিক্টেড ছিলেন N D P S case অ্যাক্টে, যেখানে আমবাসাতে উনি কিছু নার্কোটিক্স নিয়ে আসার সময়, ওই সময় ওনার দুই হাজার উনিশে ঘটনাটা হওয়ার পরে উনি এখানে আহ, ধরা পড়ে। ধরা পড়ার পরে এরপরে অ্যাকর্ডিংলি অনুযায়ী ওনার অনুযায়ী অ্যাজ পার N D P S act অনুযায়ী ওনার কেস হয়, কেস রেজিস্টার আমবাসা কোর্টে। তো সেই নিরিখে দু হাজার পঁচিশ সালে এইটার ফাইনাল জাজমেন্ট বেরোয়। সেই বা- জাজমেন্ট মোতাবেক এই যে শম্ভু দাস, উনি এখন জেলে অলরেডি কনভিক্টেড, জেলে উনি সাজাপ্রাপ্ত আসামি, সাত থেকে আট মাস হয়েছে এখন আমবাসা জেলে আছে উনি। এখন ওখান থেকে নিশ্চয়ই ওনার কেন্দ্রীয় সংশোধনাগারে ওনাকে পাঠানো হবে, এটা তো অ্যাজ পার প্রসিডিওর অনুযায়ী হচ্ছে হচ্ছে তো সেই নিরিখে আমি আজকে ওনার বাড়িতে আসলাম। ওনার বাড়িতে এসে দেখলাম ওনার মানে ছোটো ভাইয়ের বউ আছে এখানে, আর উনি তো নিজে জেলের মধ্যে আছেন N D P S case অ্যাক্টে সাত আট মাস হয়েছে, ওনার দশ বছরের জেল হয়েছে। ওই কাগজটা আমি সংগ্রহ করেছি জাজমেন্ট অর্ডার থেকে, দশ বছর দশ বছরের জেল এবং দশ বছর পরে ওনার এক লাখ টাকা ফাইন ইম্পোজ করা হয়েছে। পাশাপাশি এখানে আমাদের N D P S অ্যাক্টে আমাদের ডিএম স্যারকে কোর্ট একটা নির্দেশিকা দিয়েছে যে ওনার যে এখানে যে বাড়িঘর আছে এখান থেকে স্থাবর অস্থাবর মোবাইল মোবাইল প্রপার্টি অ্যাটাচমেন্ট করে এই বাহান্ন হাজার টাকার মতো রিকভারি করার জন্য দেওয়ার জন্য। কিন্তু আমি এসে দেখলাম ওনার ছোটো ভাইয়ের বউর সঙ্গে কথা বলে দেখলাম ওনার যে বাড়ি আমার পেছনেই ওনার ঘর এবং ঘরের যে দুর্দশা সেই অবস্থা দেখে ওনার মোবাইল মোবাইল প্রপার্টি কিছুই পেলাম না। ওনার এক ছেলে এক মেয়ে, ছেলেটা ছোটো ভাইয়ের বউর কাছে আছে আর মেয়েটা ওর ওর বউ নিয়ে গেছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম এই জায়গাটা আমরা অ্যাটাচমেন্ট করব, কিন্তু আইনগতভাবে আমরা করতে পারবো না, যেহেতু এটা ফরেস্ট রিজার্ভের জায়গা, এটা আমরা কোনোভাবে এটা আমরা অ্যাটাচমেন্ট করার কোনো প্রভিশন আমাদের কাছে নেই। আমি আমার রিপোর্ট আমার এটা আমাদের কনসার্ন অথরিটির কাছে পাঠাবো। এই আমাদের যে ফিল্ড ইনকোয়ারিতে যা যা পেলাম এটা আমি আমার অথরিটি জানাবো, অথরিটি আমাদের ডিএম স্যার কাছে প্রেরণ করবে, ডিএম স্যার নিশ্চয়ই এটা কোর্ট কাছে দিবে। এটা তো N D P S case একটা এত এত বাজে যে ওনারে একবার সাজা করলো, তারপরে ওইখানে এক লাখ টাকা জরিমানা বন্ড সহ দিতে হবে, প্লাস এখানে ওনার স্থাবর অস্থাবর কী আছে এটা বিক্রি করে দেওয়ার জন্য। এই ক্রাইমটা এত বেশি মানুষের আমাদের সমাজে ফেলে যাচ্ছে, তার জন্য আইনটা দিন দিন কঠিন হচ্ছে, যার জন্য এত বড় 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 শাস্তি বিধান হচ্ছে। পাশাপাশি আমরা গতকালকেই আমরা আরেকটা ঘনিয়ামারাতে এরকম একটা কেস করেছি যে বিশালগড় অবস্থিত, সেখানেও এরকম একটা N D P S কেসে একটি ওনাকে বাহান্ন হাজার টাকা জরিমানা, উনি জামিনদার ছিলেন, হ্যাঁ, ওনার নাম ছিল বিমল দাস। তো উনিও সেম এরকম একটা জিনিস হয়েছে যে ওনাকেও পঞ্চাশ হাজার টাকা রিকভারি করা হয়েছে। তো ওনার বাড়ি পেয়েছি, স্থাবর অস্থাবর পেয়েছি, ও যার জন্য আমরা গিয়ে ওনাকে বললাম যে তোমাকে তোমার বাড়ি ঘর আমরা সবগুলা অ্যাটাচ করব। তো ওনাকে এই কথা বলার পরে উনি তাড়াতাড়ি করে, গরিব মানুষ কি করব, ওনার তার জন্য তিনি ওনার বাড়িটা বন্ধক রেখে আমাদেরকে যে মানে ইয়ে করা হয়েছে, ফাইন ইম্পোজ করা হয়েছে, সেই ফাইনের টাকা দিয়ে দিয়েছে। আমরা অলরেডি এটা আমার কোর্টকে জানিয়ে দিয়েছি। এভাবে আমরা N D P S কেসের কাজ প্রতিনিয়ত করে থাকি।